আর যে কতবার বোঝাবো তোমাদেরকে যে ইউটিউবটা একটা বিজনেস প্ল্যাটফর্ম, এখানে সবাই বিজনেসই করতে আসে, আমি জানি না প্রতিদিন একবার করে কি বলবো। <laughs> মানে তাহলে যেরকম কানে পাক দিয়ে বলতে হয় না যে এই ওয়াইটি একটা বিজনেস প্ল্যাটফর্ম, এখানে সবাই বিজনেস করতে এসেছে, অতএব কাউকে সেইভাবে বিশ্বাস করো না, সবাই তার বিজনেসটা চালাতে এসেছে, সবাই তার রেপুটেশন, তার ইমেজ হাইফাই করতে এসেছে, সবাই পয়সা ইনকাম করতে এসেছে এবং সবাই যশ, নাম, প্রতিপত্তি এসব করতে এসেছে। এবার তোমরা বলতে পারো অনেকে না, অনেককে দেখি তারা মনিটাইজ করেনি, দু একজন এক্সেপশনাল কেস সব জায়গাতে থাকে, তো তাদেরকে নিয়ে কিন্তু শুধু চিন্তা ভাবনা করলে হবে না, ঠিক আছে? এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে তার হয়তো পয়সার দরকার নাও থাকতে পারে, কিন্তু তার নাম, ফেম, যশ, প্রতিপত্তি এগুলোর প্রতি হয়তো ফ্যাসিনেশন থাকতে পারে, আমারও জানা নেই। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমি যেটা দেখেছি, ইউটিউবে যারা কাজ করতে আসে, দু যারা কন্টিনিউ ভিডিও দেয় এবং যারা সবসময় লাইমলাইটে থাকতে পছন্দ করে এবং ডেলি বেসিস লাইভ এবং ভিডিওর মধ্যে ইন্টারেস্টেড থাকে, তাদের বুঝতেই হবে যে তারা এই জোনে এসেছে, কারণ এখানে পয়সা উঠছে। যত তাড়াতাড়ি পয়সাগুলো কালেক্ট করে নিজের পকেটস্থ করতে পারা যায় ততই প্রফিট, ততই লাভ, ঠিক আছে? তো এই জায়গা থেকে চাক্কর্তি ম্যাডাম, নমস্কার চাক্কর্তি ম্যাডাম, তাকে আপনারা আলাদা কেন কোনো কিছু ভাবলেন? কি ভাবলেন আলাদা কিছু? হ্যাঁ, হতে পারে তিনি তার জায়গায়, তিনি যে জায়গায় কাজ করেন সেই জায়গায় তার অনেক এক্সপিরিয়েন্স থাকতে পারে এবং সেখানে হয়তো তিনি বিশাল একটা পজিশন হোল্ড করে, হতেই পারে। যেমন আমাদের যারা তোমার সিরিয়াল আর্টিস্ট বা সিনেমা আর্টিস্ট, এরকম ছোটোখাটো অনেকজন আছে যারা টিভিতে আমরা রোজ দেখি, কিন্তু তাদেরও একটা করে ইউটিউব চ্যানেল আছে। কেন বলো তো? তার কারণ তাদের প্রতি মানুষের কিউরিসিটি প্রচুর, আর that's why তারা একটা করে চ্যানেল খুলেছে, জানে মানুষ তাদের জীবনযাত্রা দেখতে ভালোবাসবে, তাদের ঘুরতে যাওয়া, তাদের বেড়াতে যাওয়া, তাদের জামাই ষষ্ঠী, তাদের সমস্ত কিছু দেখতে মানুষ ভালোবাসবে, কারণ তাদের প্রতি মানুষের কনসার্ন আছে, মানুষ তাদেরকে দেখতে চায়, তাদের পুরো ব্যাপারটা ফিল করতে চায়। That's why একটা করে ইউটিউব চ্যানেল খুলে রেখেছে। আর জানে যে রোজ যদি ভিডিও আপলোড নাও করতে পারি, মোটামুটি যদি দুদিন তিন দিন চার দিন ছাড়া বা এক সপ্তাহ ছাড়া ভিডিও আপলোড করি, আমাদের চ্যানেল চলবে ফর কিউরিসিটি, আর সেখান থেকে মোটা টাকা ইনকাম। এটাই তো, এটাই বাস্তব। এই বাস্তব জিনিসটা তোমরা বুঝতে পারো না। তাহলে আজকের আমি অন্য একটা প্রফেশনে খুব হিট, সেটা আলাদা ব্যাপার, বাট আমি এখানে আর একটা প্রফেশনে কেন এসেছি, তার কারণ এখান থেকেও পাওয়া যায় ফেম, যশ, প্রতিপত্তি এবং টাকা।
That's why আমি খুলেছি। আমার অন্য জায়গা থেকে টাকা ইনকাম হচ্ছে কি হচ্ছে না সেটা অন্য ইস্যু, বা আমি ওখানে বিশাল একটা পজিশন হোল্ড করি সেটা অন্য ইস্যু, বাট আমার এখানেও টাকার দরকার, এটা বুঝতে হবে। তাহলে আজকের এই যে তোমাদের একটা আলাদা করে ধারণা ছিল ওনার সম্বন্ধে, উনি ওয়াইটি পরিষ্কার করবে, কেন রে ভাই? ওয়াইটি পরিষ্কার কারা করতে পারে? একমাত্র ভিউয়ার্স, আর কেউ না। যারা নোংরামি দেখতে পছন্দ করে না তাদেরকে নোংরামি থেকে সরিয়ে আসতে হবে, মানে সরে আসতে হবে, ইগনোর করতে হবে নোংরামিগুলো যারা করছে। আর যারা মানে কি বলবো অসভ্যতাম দেখতে আসছে তারা তো সেই নোংরাগুলোতেই যাবে। তাহলে ভিউয়ার্সদের টেস্ট বদলাতে হবে। ভিউয়ার্সদের রুচি না বদলালে ইউটিউব controversy জোন কোনো দিন পরিষ্কার হবে না। সবটাই টেস্টের ব্যাপার। ভালো জিনিস দেখার অভ্যেস না করলে ভালো জিনিস দেখবে না লোকে। কারণ টেস্ট আছে, টেস্ট আছে। ইউটিউবে নোংরামি দেখতে লোক পছন্দ করে এই controversy জোনে, that's why তাদের এত বাড়বাড়ন্ত, তার জন্যই তারা এই নোংরামি করে যাচ্ছে। তাহলে এক এবং অদ্বিতীয়, এই দু সরি দুটো হাত দেখাচ্ছি, দুটো আঙ্গুল, এক এবং অদ্বিতীয় ভিউয়ার্সরাই পারে, ঠিক আছে? কারোর controversy চ্যানেলকে প্রমোট না করে তার মানে কি বলবো তার প্রতি ইন্টারেস্ট হারিয়ে ইগনোর করিয়ে তার চ্যানেল বসিয়ে দিতে, আদারওয়াইজ নোংরামি যাবে না, ঠিক আছে? ইন্টারেস্ট থাকলে নোংরামি থাকবে। আচ্ছা, এবার ম্যাডামকে আপনারা ওয়াইটি পরিষ্কার করার জন্য ডেকেছেন, ভাই কেন? উনি প্রথম কার এ থেকে এসেছিল তোমরা জানো সবাই, হ্যাঁ, নিতমের কাছ থেকে। তো নিতম নিজে কি করতেন? হ্যাঁ, তখন কি করতো নিতম? চ্যানেলের মধ্যে কি প্রমোট করতো? সেই জায়গায় ম্যাডাম এসেছিলেন। তাহলে ম্যাডাম তো প্রথমেই কাঁচা গু থেকে শুরু করেছেন, ঠিক আছে? তারপর ওখান থেকে কার কাছে গেছেন? দাল্লির কাছে। মানে দাল্লির সম্বন্ধে তো আর নতুন করে বলার কিছু নেই, সবাই জানো কি লেভেলের controversy করে আর কি তার কন্ট্রোভার্সির মান, তাই না? তাহলে সেখানে তিনি গেলেন এবং রেগুলার বেসিস সেখানে লাইভে আসতেন, লাইভে আসতেন। তারপরে কাদেরকে চুজ করলেন সেটা ভাবো, ঠিক আছে? তো ওনার পুরো জার্নিটা যদি দেখো ইউটিউবে যে জার্নিটা, তার থেকে তোমাদের মনে হয় যে উনি ওয়াইটি পরিষ্কার করতে এসেছে? কেউ কিচ্ছু করতে আসেনি, শুধুমাত্র তোমার তোমরাই বোকা বাক্সে অ্যাডিক্টেড হচ্ছ, তাই জন্য উনি অ্যাডিকশান নিয়ে এসেছেন তোমাদের মধ্যে। ওনাকেও একটু দেখো, সবাইকে ভিডিওতে ভিউজ দিচ্ছ, ওনাকেও দাও, ওনার কথাগুলো মুগ্ধমন্তের মতো শোনো, তবেই তো হবে। উনি নিজেরই প্রতিপত্তি যেগুলো উনি করে এসেছেন সেগুলো ইউটিউবে দিয়ে তোমাদেরকে জানাচ্ছে যে দেখো আমি এই করেছি ওই করেছি হ্যানা ত্যানা। নিজের যে একটা হয় না নিজের সম্বন্ধে নিজেই অ্যাড করতে এসেছেন, আর তাতে চ্যানেল মনিটাইজ হয়েছে, পয়সা ইনকাম হবে, ব্যাস। আবার কি, আমি যদি নিজের সম্বন্ধে বলি এবং নিজের প্রচার নিজেই করি আর তাতে যদি আমি পয়সা ইনকাম করি, ক্ষতি তো কিছু নেই, সেটাই ম্যাডাম করতে এসেছে। এইবার এত কথা কেন বলছি, অবশ্যই বলবো, আজকের ভিডিওটা খুব অন্যরকম হতে চলেছে। Welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে হ্যাঁ আমাদের ঘর সংসার, সে তো এখন হিট, বাজারে হিট কন্টেন্ট, হ্যাঁ মানে সবার পর্দা ফাঁস করে দিচ্ছে বাইরে ভাই, মানে পর্দা ফাঁস। আরে কি তোমরা নতুন কিছু জানছো ম্যাডামের সম্বন্ধে? কি পর্দা ফাঁস? অ্যাকচুয়ালি তোমাদের প্রবলেমটা কি জানো, তোমরা ইউটিউবে গ্রুপিজম দেখতে দেখতে না তোমাদের চোখে ওই গ্রুপিজম চলে এসেছে। যারাই গ্রুপের মধ্যে ঢোকে এবং তারপর সেখান থেকে কালেক্ট করে নিয়ে গ্রুপ থেকে বেরিয়ে অ্যান্টি গ্রুপ কথা বলে, তাদেরকেই তোমরা খুব ভ্যালু দাও। এটা নতুন নয়, এটা প্রথম থেকেই হয়ে এসেছে। তো আমি এই গ্রুপিজমের এগেনস্টে বার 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 বলেছি, বারবার বলেছি, ইউটিউবে কোনো <laughs> মানে কেউ বন্ধু হয় না, সবাই নিজের নিজের স্বার্থে ব্যক্তিগত কারণে সব গ্রুপের মধ্যে ঢোকে। এখানে গ্রুপ থেকে আর কিছুই হয় না, গ্রুপ থেকে হয় ওই পলিটিক্সটা শেখানো হয় যে কি এই করবে ওই করবে সেই করবে, গ্রুপের মধ্যে এটাই হয়। আর এই যে আছে না এই আমাদের সংসার, ইনি গ্রুপের মধ্যে এর জন্যই ঢুকেছিল যে ভাই আমি এখন ছুঁচোয় ঢুকি তারপর ফাল হয়ে বেরোবো, কারণ আমার ফুটেজ চাই। কারণ আমি তোমাদেরকে বলছি শোনো, আমি ওনাকে অনেকদিন আগে থাকতে চিনি তো মহিলাটাকে, তো সেটা আমি খুব ভালো করে জানি ওনার সম্বন্ধে। হ্যাঁ পরিচিতি ওইভাবে নেই কিন্তু ভালো করে জানি। কেমন দেখো, প্রথম কথা হচ্ছে উনি প্রথম ভিডিও করতেন সুপ্রিয়া অফিসিয়াল বিডি সুপ্রিয়া দিকে নিয়ে। কেন উনি বাংলাদেশি হয়ে কেন আমাদের দেশের মেয়েদের বা ছেলেদের নিয়ে controversy করে, এটা ছিল ওনার প্রথম কথা। আমি ওনাকে নিয়ে তখন ভিডিও করেছিলাম, সুপ্রিয়া দিয়ে আমাকে দেখিয়েছিলেন। তারপর আচ্ছা তারপরে গিয়ে দেখলাম যে তিনি অনামিকাস জার্নির এগেনস্টে ভিডিও করেন, ভালো কথা। তারপরে দেখলাম কিছুদিন পর অনামিকাস জার্নির ফরে গিয়ে ভিডিও করলেন। শুধু তাই নয়, তার বাড়ি যাওয়া, খাসির মাংস খাওয়া কিচ্ছু বাদ নেই, ঠিক আছে, সবই কিন্তু প্রমোট, ঠিক আছে, চ্যানেল প্রমোট নিজের, ঠিক আছে। এইবার করলেন, করে উনি আর ওই যে বিউটি লাইফ, এরা দুজন একত্রিত একদিকে ছিল, আর আমরা কিছু অ্যান্টি ক্রিয়েটিভ ছিলাম অনামিকার এগেনস্টে, মানে অনামিকার জার্নির এগেনস্টে। আমি অবশ্যই অনামিকার জার্নির পরেই ভিডিও করতাম। তারপরে কেন ভিডিও পরে করলাম না, তারপরে অনেক দিনই ওনার পরে করা বন্ধ করে দিয়েছিলাম। এবং সেই সময় উনি পারমিতার মেয়েকে একটা বাজে কথা বলেছিলেন, যেটা আমার মনে হয়েছে যে সন্তান অ্যাটাক করা হচ্ছে, এবং that's why আমি পারমিতার মেয়ের হয়ে একটা ভিডিও করি, যেটা পারমিতা আমাকে thank you thank you জানিয়েছিল। সেইটা ম্যাডামের, মানে আমাদের অনামিকাস জার্নির ম্যাডামের রাগ হয়ে গিয়েছিল, এবং তখন থেকে উনি হ্যাঁ আমাকে নিয়ে ওই লাইভে ওই নানা রকম কথা বলতে শুরু করলো। সেটা পাস্ট, এটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না। তোমরা অবশ্য চাইলে আমি অনেকটা কথা বলতে পারবো, মানে অনেকটা যেটুকুনি জানি সেটুকুনি বলতে পারবো। যদি তোমাদের কিউরিসিটি থাকে আমাকে জানাবে, আমি নিশ্চয়ই বলবো। কারণ দুদিন আগে একটা লাইভে শুধু উনি বলছেন রুনা সব জানে, রুনা সব জানে, রুনা সব জানে। তো রুনা কতটা জানে, কি জানে, কি বৃত্তান্ত জানে, রুনা আদৌ কতটা জড়িত ছিল, সেটা যদি আপনাদের কিউরিসিটি হয় অবশ্যই জানাবো, আর না হলে ভিডিও করার কোনো দরকার নেই। তো যাই হোক, এইবার যেটা বলছিলাম, তো সেইবার হলো কি এই ঘর সংসার ওনাকে নিয়ে ভিডিও করলো, তো উনি অনেক রকম কিছু কাণ্ড কারখানা করলো। এইবার একদিন এই বিউটি লাইফ আমাকে নিয়ে একটা বাজে ভিডিও করলো, বললো আমি আমার লাইভে আমার হাজব্যান্ডের পুরুষাঙ্গ নিয়ে আলোচনা করেছি অন্য কোনো ভদ্রলোকের সঙ্গে, ভদ্রলোক না ছোটো লোকই নিশ্চয়ই হবে, তাহলে এইসব আলোচনা হয়, যেটার কোনো অথেন্টিকেশন প্রুফ উনি দিতে পারেনি, ঠিক আছে। উনি বলতেন যে আমি সকাল সকাল ঘুমিয়ে পড়ি, অথচ আমার লাইভ তখন হতো বারোটার পর, তাহলে উনি কি করে দেখলেন? তারপরে পরবর্তীকালে জানা যায় উনি এসে বলেন মানে ওই আমাদের ঘর সংসার ম্যাডামই আমার লাইভগুলো লুকিয়ে লুকিয়ে দেখতেন, আর উনি গিয়ে এই তথ্যটা দিয়েছিলেন, যদিও সেই তথ্যটার প্রুফ কিন্তু দিতে পারেনি, জাস্ট একটা মুখের কথা উনি বলেছিলেন। যাই হোক, it's okay. আমি সেটা নিয়ে বললাম যে তোমরা প্রমাণ দাও। তো যাই হোক, আমার হয়ে এক আমার ফ্রেন্ড আর কি, যারা যা যে আর কি আমার ভিউয়ার্স, সে গিয়ে আবার বিউটি লাইফের ওখানে বলেছিল ক্ষমা চাওয়া হ্যানা ত্যানা অনেক কিছু হয়েছিল। তো যাই হোক, সেটা অন্য ইস্যু। এইবার ওনারা তার মানে কীরকম ভুল তথ্য পরিবেশন করে বুঝতে পেরেছেন তো? আচ্ছা গেল, না জেনে শুনে এ ধরনের কথা। তারপর আমার ক্লিভেজ মানে ডোডো, সেটার জুম করে সেটাও এই বিউটি লাইফ দেখিয়েছিল, মানে তখন একে এই এরা ইনস্ট্রাকশান দিত আর কি, সেখানেও একটা গ্রুপ ছিল আর ইনস্ট্রাকশান দিত, আর সেই সেই ভিডিওগুলো হতো। তো যাই হোক, আমি কিন্তু মজা পেতাম এই জিনিসটা, কারণ এই গ্রুপে যারা থাকে তাদের নিজস্বতা হারিয়ে যায়, স্বতন্ত্রতা হারিয়ে যায়। এটা আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি, ঠিক আছে। আচ্ছা, এইবার গেল। এইবার এইসব হওয়ার পরে দেখলাম যে ওই জিনিসটা আর হলো না। এবার আমি তো এই দিকের কন্টেন্টে চলে এলাম। এইবার ঘর সংসার নিজেকে আর ঠিকমতো পরিচালিত করতে পারলো না, কারণ নিজের শারীরিক অসুস্থতার জন্য প্রচুর প্রচুর দিন ভিডিও করা বন্ধ করে দিয়েছিল। এদিকে বিউটি লাইফ এই দিকে চলে এসে কিছু নিজের ভিডিওর ভিউজ বাড়াতে লাগলো, সাবস্ক্রাইবার বাড়াতে লাগলো। কিন্তু এই যে আমাদের সংসার, যিনি মানে অতিরিক্ত ভুলভাল তথ্য পরিবেশন করে নিজেকে হাইলাইট করেছিল, প্রচুর ভিউজ হতো একসময়, সে কিন্তু বসে গেল এবং তার কারবার বন্ধ হয়ে গেল, ইউটিউব কারবার, ঠিক আছে। এইবার তিনি কি করেন কি করেন ছোটোখাটো ভিডিও ওদের নিয়ে করতে থাকে করতে থাকে করতে থাকে, সেটা জানো। তারপরে হলো কি, কোনো এক সময় একদিন প্রতিদিন <laughs> ওর সঙ্গে ওই সংসারের একটা ঝামেলা চলছিল, মানে দুজন দুজনকে বলছিল। তো in the mean time heart কী করলো, ওই ওর হয়ে মানে ওর বুইনের হয়ে প্রতিবাদ করতে এসে এই সংসারকে প্রচুর অকথ্য নোংরা কথা বলল ওই বাণী চ্যানেলটা থেকে। তারপরে ইনি কেস স্টেপ নিলেন। এর আগেও উনি কেস কেস কামারি কামারি খেলেছেন খেলেছেন <laughs> তো যাই হোক, কেস কামারি উনি খেলেন, একটু ভালোবাসেন থানা পুলিশ কেস কামারি করতে, লোকের বাড়ি যেতে উনি ভালোবাসেন। তো যাই হোক, এইবার হলেন তোমার অনেক বড় আজকের ভিডিওটা হয়ে যাবে, ধৈর্য ধরে শুনো কিন্তু। তো যাই হোক, তারপরে হলেও বাণীর সাথে ওর ঝামেলা, এবার বাণীর চ্যানেলটা উনি যা যা করে হোক উনি উড়িয়ে দিলেন। বাণী চ্যানেলটা কিন্তু ইনিই উড়িয়েছিলেন, ঠিক আছে ঠিক আছে। এইবার সেটা হয়ে গেল। এইবার ইনি আমাদের সুতপার মিট আপে গিয়েছিলেন, তো সেখানে আমার সাথে রিলস ফিলস বানিয়েছেন, ভালো ভালো কথা বলেছেন। এইবার ওনার বক্তব্য ছিল যে আমি কেন আমার আর এক ইউটিউবে থেকেই বন্ধুত্ব এই যে জয়া দে, তার সঙ্গে কেন গিয়ে ওইখানে দেখা করলাম, ঠিক আছে। তারপরে তো অনেকের মুখ থেকেই শুনলাম যে আমি এর সঙ্গে তার সঙ্গে দেখা করেছি, এটা ওদের ভালো লাগেনি। আমি একটা কথা আজকের ডেটে জানিয়ে রাখি, I am the boss in my own channel, ঠিক আছে। আর আমি আমার নিজের জীবনের বস, আমি পৃথিবীর কারোর কথাই শুনে কোনোদিন চলিনি আর চলবো না। যেখানেই আমার স্বতন্ত্রতা নষ্ট হবে, লিভ অ্যাওয়ে তাদের থেকে, ঠিক আছে। তার কারণ হচ্ছে আমি একটা মেয়ে যার কাছে নিজের আত্মসম্মানটা সব থেকে বড় কথা, আর নিজের নিজের পাওয়ারটা সব থেকে বড় কথা। আমি বিশ্বাস করি যে আমি যেটা করি সেটা শুধুমাত্র আপনি দম পে করেছি এতদিন ধরে। তাহলে কেউ যদি আমার থেকে এক্সপেক্ট করে যে আমি কারোর মন রক্ষার্থে কিছু করব, তাহলে খুব ভুল করছেন। আমি শুধুমাত্র ভিউজ গেন করবার জন্য কন্ট্রোভার্সি জোনে এসেছি, ইভেন আমি পয়সা ইনকাম করার জন্য কন্ট্রোভার্সি জোনে এসেছি। এটা আজকের আর আমার কথা না, এটা বহু দিন ধরে বহু সময় আমি কথাটা বলেছি। কিন্তু তার মানে কারোর আমি চাটতে যাব আর কারোর কথাতে আমি নেচে, হুম, তাহলে আপনারা রুনা চক্রবর্তীকে এখনও পর্যন্ত মানে অ্যাজ অন ডেট চেনেন না। তো যাই হোক, এবার গেল, দেখলাম ওখানে গিয়ে আমাকে বললো কেন আমি জয়ার সঙ্গে দেখা করেছি বা কিছু করেছি, অনেক অনেক কথা। তারপরে তো সবাই আমাকে দোগলা বোগলা যা বললো সেগুলো সব, এত কথা তো বলা যাবে না একটা ভিডিওর মধ্যে, তো হলো। এরপর দেখা গেল যে আমাদের এই ঘর সংসার ম্যাডাম হঠাৎ করে বাণী ছড়াতে শুরু করলো, ম্যাডামের বাণী, ঠিক আছে। তারপরে দেখলাম আমাদের মুখার্জি ম্যাডামের এগেনস্টে একটা ভিডিও করলেন, যে মানে আগেই ভিডিওটা ছিল সেই ভিডিওটা উনি ছাড়লেন এবং তার সম্বন্ধে বেশ বাজে বাজে কথা বললেন, মানে ম্যাডামের কাছের লোক হওয়ার জন্য তো এটা করতে হবে, তো সেটা করলেন, ঠিক আছে। তারপরে যেটা দেখলাম ও ওনাকে যে ওই যে আমাদের দাল্লি এবং আরও গ্রুপের আরও সবার সাথে ম্যাডামের সাথে গিয়েও ফটো ফটো তুলে নিজেকে হাইলাইট করলো এবং সেই ফটো দিয়ে ভিডিও পর্যন্ত করলো যে আমি ওই গ্রুপে আছি। আচ্ছা, এইবার এরকম করতে লাগলো, করতে থাকলো করতে থাকলো এবং নিজের ফুটেজ কামানোর চেষ্টা করলো, কিন্তু সেরকম একটা লাভ হলো না, যেটা অন্য ক্রিয়েটারদের লাভ হচ্ছিল কিন্তু ওর হচ্ছিল না। মানে ও স্যাটিসফাইড ছিল না যে নিজে যে আমি ওদের সঙ্গে জুড়েছি সেই অর্থে আমার সেরকম পকটস্থ কিছু হচ্ছে না। তো তারপরে দেখলো এইবার আমাকে পাল্টি মারতে হবে, ঠিক আছে। এর আগে একটা কথা বলে রাখি, এই যে এখন সুতপার চ্যানেলে উঠে নিজেকে প্রমোট করছে বা সুতপার ওখানে গিয়ে বেশ বড় বড় ভালো ভালো কমেন্ট করছে, যেদিনকে সুতপার সঙ্গে মানে হার্টের সাথে সুতপার আমি দুজনে মিলে যে লাইভটা করেছিলাম, একটা লাইভ হয়েছিল স্ট্রিম লাইভ, যেখানে সুতপা ওখানে গিয়েছিল বলে এই মহিলাই ওই যে ধরা পৃথিবী, এই সাদা পৃথিবী, এদের ওখানে গিয়ে বাজে বাজে কমেন্ট করে আসে সুতপার নামে। আমার কাছে সেই স্ক্রিনশটগুলো আছে, যদিও আমি সেগুলো দিতে পছন্দ করি না, আমার কাছে আছে, কারণ আমি জানি এনার এই পাল্টিবাজি দুগলিবাজি আর নেচারটা আমার জানা আছে, ঠিক আছে। হ্যাঁ, এবার উনি হয়তো আমার সম্বন্ধে অনেক কিছু বলতে পারে, ও কেয়ার্স, আমি তো কেয়ার করি না। আর ইনি কিছু উখড়ে দিয়েছে ম্যাডামের সম্বন্ধে বলে আমি মনে করি না। গ্রুপে থাকবে, গ্রুপের মধ্যে তো কথা চালাচালি হবে, সেগুলো বাইরে বের করে নিজের আইডেন্টিফিকেশান বা নিজের যে নেচার সেটা লোকের কাছে পরিচয় দিয়ে দিয়েছে। কারণ এরা কোনোদিন কারোর বিশ্বাস অর্জন করতেই পারে না, কারণ এরা হচ্ছে লোককে ইউজ করার মেন্টালিটি রাখে, সবার গ্রুপে ঢোকে এই কারণে নিজের করবার জন্য। কিন্তু এনার যা মেন্টালিটি, আমি অ্যাটলিস্ট এটা বুঝেছি যে এরকম দোগলা, এ হচ্ছে প্রপার দোগলা, যে নিজের স্বার্থ সিদ্ধির জন্য যা খুশি করতে পারে, ঠিক আছে। এবার আমাকে নিয়ে ভিডিও করতে পারে, I don't care, ঠিক আছে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে তারপরে কি করলেন ইনি, তারপরে অনেক বাজে বাজে কথা বললো। ইভেন সেই যে আমাদের মৌমিতা, তারপরে হচ্ছে মৌ, সিম্পল গার্ল মৌ, ওদের ওখানে গিয়েও অনেক বাজে কথা সুতপার নামে বললো, আমি সেটা দেখেছি, ঠিক আছে। তারপরে আবার যখন সঞ্জয়, মানে সরি সঞ্জয় নামটা নিয়ে ফেললাম, হার্টের সঙ্গে যখন আবার সুতপার একটা আবার প্রবলেম হলো, তখন আবার গিয়ে সুতপার ওখানে কমেন্ট করতে শুরু করলো, ঠিক আছে। আচ্ছা ভালো কথা, এইবার কমেন্ট করতে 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 তোমার স্ট্রিম লাইভে উঠে নিজের পরিচিতি যা বানানো সেসব বানিয়ে নিল। তারপরে গিয়ে এইবার ওনার আসলিয়াত এসে গেল, সেটা হচ্ছে ম্যাডামের সম্বন্ধে খোলসা করতে বসে পড়লো। কি ম্যাডাম, কি ম্যাডাম অমুক, ম্যাডাম তমুক, ম্যাডামের এই আছে, ভয়েস কল রিভিল করবো, এই করব সেই করব। মানে কি বলতো তোমরা এটা কি ভাবছো এগুলো তথ্য প্রমাণ উনি কোর্টে দেবেন? না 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 না, এইসব কোর্টে কোনো কাজে লাগে না, তথ্য প্রমাণও কাজে লাগে না, ভয়েস কলও এগুলো কিচ্ছু হোয়াটসঅ্যাপ হ্যান ত্যান এগুলো কোনো কাজে লাগে না, এটা কোনো প্রুফ নয়। যদিও ভিডিও ক্লিপস প্রুফ হয়, তাছাড়া অন্য কিচ্ছু নেয় না কোর্ট। ইনি শুধু ভিউজ কামানোর জন্য এগুলো ছাড়বে, আপনাদের বেশ এন্টারটেন হবে। এই তো ম্যাডামের সম্বন্ধে বলেছে, গ্রুপের লোক বলেছে মানে অথেন্টিক, আর অন্য কেউ যদি বলতো সেটা অথেন্টিক নয়। হায় কপাল! তাহলে আমি দেখছি এখন ভাই আমাকে সবার সুরঙ্গ হয়ে লোকের গ্রুপে ঢুকতে হবে, তারপরে সে বলতে হবে আমি গ্রুপ থেকে খবর নিয়ে এসেছি, তাহলে অথেন্টিক। অথচ আমাদের যে আইকিউ লেভেল থেকে যেগুলো বেরোচ্ছে সেগুলো কোনো অথেন্টিকেশন নয়। ফ্রেন্ডস, ভিউয়ার্সরা, বললাম না ভিউয়ার্সদের রুচি পাল্টাতে হবে, নাহলে হবে না। অনেকে এসে আমার কাছে কমেন্ট করেছে, এই সংসারের ভিডিও দেখে আসো, ম্যাডামের পোল খুলে রেখেছে, ম্যাডামের পোল খুলে রেখেছে। আরে ম্যাডামের পোল কি খুলবে, ম্যাডামের পোল কি খুলবে? ম্যাডাম কি করতে এসেছে তো আমি রোজ পাখি বলার মতো বলছি, কেউ তো শুনছেনই না। এখন বলছেন পোল খুলতে এসেছে, পোল তো খুলবেই। আলটিমেটলি সবাই এখানে ইনকাম করতে এসেছে, সে সংসার বলুন আর ম্যাডাম বলুন, আলটিমেটলি কি, আরে প্ল্যাটফর্ম তো ইনকাম করার, সেটা লোকে ইউজ করছে, আপনারা দেখছেন তাই জন্য ইউজ করতে পারছে। কি যে ভাবেন আপনারা, আর কি যে বোকার মতো কাউকে বিলিভ করেন। এই যে সংসার কি হলো না, এর কোনো ব্যক্তিগত ইমেজ আছে না কোনো জায়গায়, এ লোককে বলে দোগলা, এ নিজে কি তার ঠিক নেই, কোথায় কার সঙ্গে কি ঝগড়া করে তার ঠিক নেই। কখনো দেখলাম বিউটি লাইফের সঙ্গে দৌড়াম মহড়াম, কখনো দেখলাম এই যে জার্নি ম্যাডামের সঙ্গে দৌড়াম মহড়াম, তারপরে আমরাও করেছি, একে নিয়ে বলেছি, ওকে নিয়ে বলেছি, এগেনস্টে বলেছি, এতে পরে বলেছি, কিন্তু কারোর সঙ্গে যোগাযোগ করে না, ভিডিওর উপরে নির্ভর করে বলেছি। আর এরা দেখুন দিনের পর দিন দিনের পর দিন করছে। যাই হোক, মোটামুটি এই ব্যাপার। আপনাদের ভালো লাগছে, আপনারা দেখছেন, ভিডিওতে ভিউজ দিচ্ছেন, নো ইস্যু, ঠিক আছে। তা আলটিমেটলি কিছু লাভ নেই। যদি ম্যাডামকে আপনারা মনে করেন যে হ্যাঁ আপনাদের ইউটিউব পরিষ্কার করতে এসেছে, তো গুড, ভালো তো করে দেখা। আর যদি মনে করেন না, এই সবে ঘর সংসারের জন্য আমরা জানতে পারলাম যে এটা মিথ্যা কথা, তাহলে আর কিচ্ছু বলার নেই। তো যাই হোক, এটাই ব্যাপার ছিল বলার। আর আগে না নিজের ইমেজ ক্লিয়ার করতে হয়, তারপরে অন্য লোককে বলতে হয়। তো যাই হোক, আর কিছু বলবো না, এটা অনেক বড় একটা ভিডিও হয়ে গেল। Thank you so much আমার ভিডিওটা দেখার জন্য। টাটা।